Hello, good morning everyone, welcome back to my YouTube channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদ কৃপায় আমিও ভালো আছি। তো আজকে তোমাদের সকলের সামনে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো ভিডিওটা আমি কি করব আর কি না করব সেটা তোমরা আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, পাশে থেকে থেকে তোমরা দেখতে থাকো। তো এই তো দেখো আমি একটু কাপড় নিচ্ছি, তো কাপড়টা দিয়ে আমি কি করব তো সেটা তোমরা সবাই দেখো। তো এটা দেখছো পুরানা কাপড়, একবারে সত্যিই দেখছো এটা পুরানা কাপড়। পুরানা কাপড়টা আমি এইবার এখন আমি কেটে নিব। এই যে কেঞ্চি নিচ্ছি সেটা দিয়ে কেটবো, কেটে কেটে
এইভাবে আমি কেটে টুকরা করে নিচ্ছি। যে কাটা হয়ে গেছে দেখতে পাচ্ছ যে। তো এবার আমি এটাকে এইভাবে দু ভাঁজ করে নিচ্ছি। দু ভাঁজ করে এই যে এটুকু আমি কেটে, একটু বেশি হচ্ছে তার জন্য এটুকু আমি কেটে বার করে দিচ্ছি, একটু ফেলা দিচ্ছি কেটে। তারপরে এটুকু আমি কেটে নিচ্ছি এইভাবে। এবার এটাকে আমি এইভাবে দোভাঁজ করে নিচ্ছি। দেখতে পাচ্ছ এরকম করে আমি দোভাঁজ করে নিচ্ছি।
তো এই তো আমি কিছু মালা নিচ্ছি, মালাগুলো আমি গেঁথে গেঁথে সুন্দর করে একটি ফুল বানাবো। ফুলটি বানাইয়া তারপরে আমি জুতার মাঝে দিয়ে দিব।
এরকম করে আমি মালাগুলো এভাবে গেঁথে নিচ্ছি। এই যে এইভাবে আমি সুন্দর করে মালাটি এখানে ফুল দিয়ে দিচ্ছি জুতাটার মাঝে।